বিয়ে নিয়ে এবার সরাসরি মুখ খুললেন তৌহিদ আফ্রিদি। বিয়ে নিয়ে নানা চর্চার মধ্যে এবার সরাসরি কথা বলেছেন তৌহিদ আফ্রিদি। সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, অনলাইন সহ বিভিন্ন মাধ্যমে দেখা গেছে গোপনে বিয়ে করেছি। বিষয়টি তা নয়, বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন, শুধু কাবিন হয়েছে, মূল অনুষ্ঠান তো পরে হবার কথা, আর আমি তো দেখতে গিয়ে বিয়ে করেছি। তরুণ প্রজন্মের এই কন্টেন্ট ক্রিয়েটর জানান, তার স্ত্রীর বোন টিকটক করেন, দুজনেই দেখতে অনেক একই রকম, এজন্য অনেকে বিভ্রান্তি হয়ে তার স্ত্রী রাইসা টিকটকার মনে করেছেন। বিয়ের অনুষ্ঠান সম্পর্কে তিনি বলেন, মেয়েকে দেখতে গিয়ে তাদের বাড়িতে বিয়ে করে ফেলেছি, পারিবারিক আয়োজনই তা হয়েছে, আর সেই আয়োজনেই দুই পরিবারের ঘনিষ্ঠ সদস্যরা উপস্থিত ছিলেন। পরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনা হবে, কিন্তু এই সংবর্ধনা, বিবাহ অনুষ্ঠান, আনুষ্ঠানিকতা এসব করতেই এক বছর কেটে গেল। এর মধ্যে গতকাল বরিশালের একটি বাসা থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তখন তার বউকে উদ্দেশ্য করে পুলিশের সাথে কথা বলেছেন তিনি। তৌহিদ আফ্রিদি পুলিশকে বলেন, আমার বউ ছয় মাসের প্রেগনেন্ট, এখন আমাকে গ্রেপ্তার করে নিয়ে গেলে আমি কিভাবে তাকে টেক কেয়ার করব, আমি শুধু এটাই টেনশন করছি। সো ভিউয়ার্স, সরাসরি বিয়ে নিয়ে এবার সরাসরি কথা বলেছেন তৌহিদ আফ্রিদি। তার বউ ছয় মাসের প্রেগনেন্ট এবং এই মুহূর্তে তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।